হ্যালো বন্ধুরা, সবাইকে গুড মর্নিং। গুড মর্নিং বলবো না কি বলবো কিছু বুঝতে পারছি না। যাই হোক, এখন প্রায় তোমার বাজে কটা, 10টা 11। 10টা 11 থেকে আমি ভিডিওটা স্টার্ট করছি। এখন তোমার বৃষ্টি পড়ছে ঝিরি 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 ঝিরি। দাঁড়াও তোমাদেরকে দেখাচ্ছি। দেখতে পাচ্ছ মেঘলা ওয়েদার। আজকের ওয়েদারটা দারুণ। তোমাদের দাদাভাই ডিউটি বেরিয়ে গেছে, এই একটু আগে বেরোলো। তোমাদের দাদাভাইকে সব কিছু মানে টিফিন, তারপর মুড়ি, ভাতের টিফিন, জল করে দিলাম। মেয়েটা এখনও ঘুম থেকে ওঠেনি বন্ধুরা। আর তোমরা কেমন আছো বলো? আগে তো এন্ট্রিটা নেওয়াই হলো না, যাই হোক সবাইকে welcome. Rimpa Mondal ব্লকে তোমাদেরকে welcome. তোমরা কেমন আছো? আশা করি ভালো আছো। আমিও তোমাদের ভালোবাসাতে খুব ভালো আছি। যাই হোক, বলো তোমরা কি করছো এই বৃষ্টির ওয়েদারে? তোমরা কি সবাই ঘরে আছো? তোমাদের ওখানে কি বৃষ্টি হচ্ছে? আমাদের এখানে তো প্রচণ্ড বৃষ্টি হচ্ছে সকাল থেকে। তোমরা বলো কেমন আছো আর কে কি করছো এখন আমাকে অবশ্যই বলবে। আর বন্ধুরা, তোমাদের কি রান্না পুজো আছে বন্ধুরা? আমাকে একটু বলো কিন্তু। হ্যাঁ, আমাদের তো তোমার এটা কি, এটা হচ্ছে আগস্ট, সেপ্টেম্বরে রান্না পুজো আছে। আমার বাপের বাড়িতে ইচ্ছা রান্না, আর আমার শ্বশুর বাড়িতে বুড়ো রান্না, দুদিকেই আমি যেতে পারবো, খুব ভালো। তারপর বলো তোমাদের বাড়ির সবাই কেমন আছে? আশা করি ভালো আছে। আমাদের বাড়ির সবাই সবাই ভালো আছে। তোমাদের কি রান্না বান্না হয়ে গেছে? আমাদের তো এখনও রান্না বান্না কি মানে সরি হয়ে গেছে, এক্ষুনি বলতে যাচ্ছিলাম, কিচ্ছু হয়নি। আমাদের সব রান্না বান্না কমপ্লিট। তোমাদের কি কি রান্না হলো আমাকে অবশ্যই কিন্তু বলবে। আমাদের রান্না হয়েছে তোমার মাছের ডিমের আলু দিয়ে তরকারি, মাছের ডিমের টক, ওটাকে কি বলে তো আমাদের ভাষায় তো কাংরেল বলে, আরেকটা কি বলে ভুলে গেলাম। কাংরেল দিয়ে চিংড়ি মাছ দিয়ে একটা তরকারি হয়েছে। আর কি হলো, হ্যাঁ আজকে বৃহস্পতিবার, নিরামিষ আমিষ দুটোই হয়েছে। নিরামিষ হয়েছে, আমিষ হয়েছে। তোমার আজকে নিরামিষ খাবে আমার।
আমার এখনও বিছানা গোছানো কমপ্লিট হয়নি। তোমাদের সাথে একটু কথা বলছি, বলো তোমাদের রান্না বান্না হয়ে গেছে তো?
আমাদের আজকে রান্না বলতে গেলে তোমার
আর তোমাদের দাদাভাই একটু আগে বেরিয়ে গেছে।
আলু ভাজা, বেগুন ভাজা, কুদরি ভাজা, আলু ভাতে দিয়েছে, তো নিরামিষ ওইটাই খাবে।
আর এখানে তো প্রচণ্ড বৃষ্টি হচ্ছে, অনেকটা লং ভিডিও হয়ে যাচ্ছে, একটু ম্যানেজ করে নিও সবাই।
আর আমিষ ওই রান্নাগুলোই হয়েছে।
আর তোমার হচ্ছে যে
তারপরে হচ্ছে যে তোমার
আমার এখনও কোনো কাজ হয়নি, আমার মেয়ে এখনও ওঠেনি। মেয়ে উঠলে মেয়েকে খাওয়াবো।
শনিবারে নিরামিষ, আমাদের দুবার নিরামিষ হয়, কিন্তু আমি নিরামিষ খাই না, তোমরা তো জানোই যে আমি নিরামিষ খাই না।
মেয়ে তো এখনও ঘুমাচ্ছে, মেয়েকে যার জন্য তুলিনি।
সত্যি কথা বলতে গেলে কি বলো তো, আমার না নিরামিষটা ঠিক ভালো লাগে না, ঠিক আছে। আর তারপর হচ্ছে এত বৃষ্টি হচ্ছে বন্ধুরা, মানে কোনো কাজ করতে পারছি না, ঠিক আছে। বাইরে তো যেতেই পারছি না, কোনো কাজই হচ্ছে না। আর মেয়েটাও এখন ওঠে না, ঘুমাচ্ছে। রাত পর্যন্ত তোমার কুস্তি করে, আর বেলায় ওঠে। এখনও খাওয়া মানে এখনও আমার মেয়ের খাওয়া হয়নি, মেয়েকে উঠলে খাওয়াবো। বেশ ভালো লাগছে বৃষ্টির ওয়েদারে, কিন্তু কোনো কাজ হচ্ছে না। মানে ঘরের মধ্যে আমাদের সব কিছু আছে, কিন্তু কি বলতো, ঘরের মধ্যে বাসন ফাসন ঠিকঠাক মাজা যায় না। আর সত্যি কথা বলতে গেলে আমি টুকটাক সবই কাজ করি, কিন্তু কেউ যদি থাকে ভিডিওটা করে দেবে, কিন্তু কেউ তো নেই। আবার এমন জায়গায় ফোনটা যে রাখবো, যদি ফোনটা জলে পড়ে যায় তখন কি হবে? যার জন্য আমি সব যা যা সারাদিনে যা কাজ করি তোমাদের সাথে না শেয়ার করতে পারি না, যেটুকু আমি পারি সেটুকুই তোমাদের সাথে শেয়ার করি। আবার কি করবো বলো, কেউ যদি থাকতো ফোনটা একটু ক্যামেরাটা ধরে দিত, অনেকটা সুবিধা হতো। তোমরা দেখেছো আমি যখন রেসিপি দিই, রান্নার রেসিপি আমি কিভাবে দিই তোমরা তো দেখেছো, মানে নিজের ফেসটুকু দেখাতে পারি না, ঠিক আছে। শুধু যেইটুকু পেছন ক্যামেরাতে আমি মানে করি সেইটুকুই তোমাদের সাথে শেয়ার করতে পারি। এবার কেউ যদি না থাকে, এবার আমি কি করে করব তোমরাই বলো। যেটুকু পারি সেইটুকুই করার চেষ্টা করি। অনেক লং ভিডিও হয়ে যাচ্ছে, ভিডিওটা এত লং দিলে তোমরা পছন্দ করো না আমি জানি। মুখে দেখো কত আমার তিল দেখেছো বন্ধুরা, একটা, দুটো, তিনটে, চারটে, পাঁচটা, ছটা, সাতটা, এই যে আটটা, এখানে একটা আছে নটা, 10টা, 11টা, 12টা, 13টা। ভাবো আমার মুখে 13খানা তিল। শুনেছি যেই মেয়েদের মুখে অনেকগুলো তিল হয় সেই মেয়ে নাকি ভাগ্যবান হয়, ঠিক আছে। তোমরা যদি এই বিষয়টা জেনে থাকো আমাকে অবশ্যই কমেন্টে জানাবে, আমি কি ভাগ্যবান, অবশ্যই কিন্তু বলো কিন্তু, ঠিক আছে। আমি তোমাদের উত্তরের অপেক্ষায় থাকবো। চুলের অবস্থা দেখো, চুলটাকে স্ট্রেটনিং করেছি, স্মুথনিং করেছি, যত্নই নেওয়া হয় না, ঠিক আছে। আমার মেয়ের পেছনে মানে কাজ করতে করতেই সময় চলে যায়। জানো এই চুলের পেছনে অনেক গল্প আছে। আমার মেয়ে তখন প্রায় তোমার ক মাস সামথিং 2.5 মাসের মতন হবে, আমি 2.5 মাসের মেয়েকে নিয়ে চুল স্মুথনিং করাতে গেছি। ভাবো তোমরা একবার, অনেকে হয়তো অনেক কথা বলবে, যাই হোক বললাম, তোমাদের সাথে শেয়ার করলাম। ওইটুকু মেয়েকে নিয়ে আমার দিদি আর আমি গেছিলাম চুল স্মুথনিং করাতে গরুঘাটার ওইদিকে। না গরুঘাটা নয়, সরি, তোমার ভক্তার মোড় আছে উলুবেড়িয়া যে স্টেশন রোড আমাদের, তোমরা অনেকে চেনো, অনেকে হয়তো চেনো না। ওখানে গেছিলাম। ওখানে তোমার 9টায় গেছি, ঘরে এসেছি তোমার 8টা বাজতে। তোমরা তো জানো স্মুথনিং করতে কত টাইম লাগে। ওই মেয়েকে, আমার মেয়ে তো তখন বলতে গেলে বাইরের কোনো দুধ খেত না, তার জন্য কোনো খাবার নিয়ে যায়নি। আমি একবার উঠছি, আমার দিদি বসছে, যখনই কাঁদছে তখনই খাওয়াতে উঠছি, ওই চুল মানে স্ট্রেটনিং করতে করতে উঠছি, যখন ক্রিম অ্যাপ্লাই করেছে ওই অবস্থাতে আমার মেয়েকে খাইয়েছি। আবার যখন পটি করেছে ওই অবস্থাতেই উঠে ওর পটি পরিষ্কার করেছি, ঠিক আছে। তোমরা বলবে এবার চুলের বাবা চুল স্ট্রেট করার কত কত ধৈর্য, কত এ। এবার দেখো মানুষের একটা ইচ্ছা থাকতেই পারে, ঠিক আছে, সেটা সব মানুষেরই। যাই হোক, আমার দুবার স্মুথনিং করা হয়ে গেছে, এবারে হয়তো হবে না, এরপরে যদি করি কোনোদিনও কেরাটিনটা করবো, ইচ্ছা আছে। যদি নিজে, আর মায়ের থেকে পয়সা নেবো না, যদি নিজে কোনোদিনও করতে পারি নিজে কিছু ইনকামে, সেদিনকেই করবো, তার আগে করবো না। এতদিন মায়ের পয়সা অনেক ফুটানি দিয়েছি, ঠিক আছে, আমার মাই দুবার মানে পয়সা দিয়েছে, করেছি, তোমাদের দাদাভাইও দিয়েছে। যাই হোক, 9-10 হাজার টাকা খরচা, অত টাকা খরচা করে লাভ নেই। আগে করেছি, আগে বুঝতাম না করেছি, এখন বুঝতে শিখেছি, করার দরকার নেই। চলো অনেকটা বক বক করে ফেলেছি, এবার বিছানাটা চলো গুছিয়ে নিই। আমার এবার ফোনটা রাখা নিয়েই যত রং ঢং হবে। দেখো অনেকটা লং ভিডিও যাচ্ছে বন্ধুরা, একটু মানিয়ে নিও, বেশি আর লং করবো না। চলো বিছানাটা গুছিয়ে নিই, বেশি বক বক না করে। तुमको पाया है तुझे से खोया हूँ, रहना चाहूँ भी तो तुमसे क्या कहूँ, किसी ज़बान की लफ्ज़ ही नहीं, तो जीने क्या तुमसे क्या कहूँ, मैं अगर कहूँ हम सो তোমার বদিতে উঠে পড়েছে নাকি? হ্যাঁ যাচ্ছি। আমার মাইয়া উঠে পড়েছে বন্ধুরা, মাইয়াকে খাইতে যেতে হবে, খাওয়াতে। मैं अगर कहूँ हम सफर मेरी अप्सरा हो तुम या कहीं पर ही। তোমার দাদার সাথে এরকম নাচার আমার ইচ্ছা আছে, ঠিক আছে? তোমাদের দাদাভাই একটু লাজুকি। যাই হোক, আমার বিছানা গোছানো কমপ্লিট। যদি ভিডিওটা ভালো লাগে একটা লাইক, কমেন্ট, শেয়ার অবশ্যই করে দেবো। সবাইকে টাটা।